السَّلَامُ عَلَيْكُمْ وَرَحْمَةُ اللَّهِ وَبَرَكَاتُهُ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত কোরআন প্রেমিক ভাই বোনেরা, আজকের এই পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ক্লাসে আমাদের আজকে নাদিয়াতুল কোরআনের ১৩ নম্বর পৃষ্ঠা, এই ১৩ নম্বর পৃষ্ঠার ক্লাসে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, গত ক্লাসে আমাদের যে আলোচনা ছিল সেটা হচ্ছে যে মদের আলোচনা এবং জয়জমের আলোচনা এবং কলকলার আলোচনা। তারই ধারাবাহিকতায় আজকের এই পেজের মধ্যে প্রথমে এখানে আলোচনা আছে হচ্ছে এই একটু, এটার মধ্যে হচ্ছে মদের হরফের আলোচনা, আর এখানের মধ্যে নতুন করে আরেকটি মদের মদ কি জিনিস টান দিয়া পড়ার, এই পর্যন্ত হচ্ছে একটি নতুন আলোচনা আসবে, আর এগুলো হচ্ছে তার প্র্যাকটিস বানান শব্দ। তো চলুন শুরু করি আমরা প্রথম থেকেই। এখানে আমরা বরাবরের মতো আগের মতোই দেখব যে এখানে জবরের পরে খালি আলিফ আসলে কি হবে। জবরের পরে খালি আলিফ, এটা হচ্ছে মদের হরফ, এক আলিফ টেনে পড়তে হবে, জবর থাকবে খালি আলিফ থাকবে, প্লাস জেরের পরে জজমালা ইয়া থাকবে, জেরের পরে জজমালা ইয়া থাকবে এবং পেশের পরে জজমালা ওয়াও থাকবে। তার মানে এখানে জবর প্লাস খালি আলিফ এই দুইটা শর্ত যদি একসাথে মিলে তাহলে সেখানে আমরা এক আলিফ টান দিব। আর এখানে যদি জেরের বাম পাশে জজমালা ইয়া থাকে, এই দুইটা শর্ত একসাথে মিলে তাহলে আমরা এখানে এক আলিফ টান দিব। এখানে পেশের বাম পাশে জজমালা ওয়াও, পেশ আছে কিন্তু ওয়াওর উপরে জজম নাই, তাহলে এটা টান হবে না। সাধারণত আবার এরকম হয় না, যদি পেশ আসে তাহলে ওয়ার উপরে সাধারণত জয়জম হয়, না থাকলেও ধরে নিতে হয়, কিন্তু সেটা পরের ভিন্ন বিষয়। কিন্তু যদি ওয়াওর উপরে জজম আছে কিন্তু এখানে পেশ নাই, জবর আছে, জের আছে, তাহলে কিন্তু এটাকে আমরা টান দিয়ে পড়তে পারবো না। তাহলে আমরা বুঝে নিলাম যে এখানে আমাদের প্রথম আলোচনাটা আগের মতোই মদের হরফের আলোচনা, অর্থাৎ মদের হরফ হচ্ছে কয়টি? ওয়াও, আলিফ, ইয়া। মাত্র বললাম কোনটার আগে কি আসবে, এটা মাত্রই বললাম। এখন এটার পরিমাণ কতটুকু? পরিমাণ আমরা বললাম দুইটি হারাকাত পরিমাণ, মানে দুইটা জবর বা দুইটা হারাকাত, এটাকে আমরা আমাদের ভাষায় এক আলিফ পরিমাণ টান বলি, এক আলিফ পরিমাণ টান দিব। তাহলে চলুন আমরা এখান থেকে শুরু করি। লাম জবর লা, এই যে আমি লা কোনো টান দিইনি, লাম জবর লা কেন? কারণ আমরা জবরটাকে জানি, জবর জের পেশ এগুলো কি? এগুলো হচ্ছে হরকত।
জবর জের পেশ, এগুলা কি? এগুলা হরকত। আমি কিন্তু পিছনের পড়াগুলো আপনাদেরকে বারবার স্মরণ করিয়ে দেই, যাতে করে আপনারা পিছনেরগুলো ভুলে না যান, যাতে করে শুনতে শুনতে আপনাদের সেগুলো তাকরার হয়ে যায়, সেগুলো যেন মনে চলে আসে। তাহলে লাম জবর লা, আমি শুধু এটা বললেই হয়তো যে লাম জবর লা, কিন্তু এগুলো বলার কারণ হচ্ছে যাতে করে যারা পারেন না তারা যাতে করে শুনে আবার মনে হয়, কিন্তু যারা পারেন তারা সামনে এগিয়ে যাবেন। ওকে, লাম জবর লা, লাম জবর বামে খালি আলিফ, কি হবে? জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান হবে। লা, মিম জের মি, মিম জের ইয়াই জয়জম, মিম ইয়া জের মি, কেন টান হয়েছে? জেরের বাম পাশে জজমালা ইয়া আসছে। নুন পেশ নু, নুন পেশ ওয়াই জজম, নুন ওয়াও পেশ, কি হবে বলেন তো? পেশের বাম পাশে জজমালা ওয়াও আসলে কি হয়? এক আলিফ টান হয়, নু। এখানে ওয়াও জবর ওয়া, ওয়া জবর বামে খালি আলিফ, ওয়া, হাজের হি, হাজের ইয়ে জজম হি, হা ইয়াজের হি। এগুলো সবগুলোতে কারণ বলছি কোনটা কি কারণে হয়েছে। এখানে আর এক কারণ বলা প্রয়োজন মনে করি না, কিন্তু আমার যে উসলুবটা অর্থাৎ আমার যে পদ্ধতি সেটা হচ্ছে আপনি যত হরফ এখন পড়বেন টান, যেটার মধ্যে টান আছে, ততবার আপনি কারণগুলো পড়বেন, ততবার আপনি বলবেন যে কি কারণে এটা টান হয়েছে। যেমন ওয়া জবর বামে খালি আলিফ, ওয়া জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান হবে। ওয়া হাজির হি, হাজির ইয়া জজম হি, জেরের বাম পাশে জজম ইয়া আসছে, এক আলিফ মধ্যে হরফ এক আলিফ টানিয়ে পড়তে হবে। হি, হামজা পেশ উ, হামজা পেশ ওয়াই জজম উ, হামজা পেশ ওয়াই জজম উ, কেন টান হয়েছে? পেশের বাম পাশে জজম ওয়াও মদের হরফ। ইয়া জবর ইয়া, ইয়া জবর বামে খালি আলিফ ইয়া, কেন টান হয়েছে? জবর বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টান। হামজা জের ই, হামজা জের ইয়া জজম ই, জেরের বাম পাশে জজম ইয়া মদের হরফ এক আলিফ টানিয়ে পড়তে হবে। জিম পেশ জু, জিম পেশ ওয়াই জজম জু, পেশের বাম পাশে জজম ওয়াও মদের হরফ জু। এই যে আমি যেভাবে পড়তেছি এইভাবে যদি আপনি দুইটা বা তিনটা পেজ যদি ঠিক এইভাবে করে পড়েন, কারণ সহ, হ্যাঁ, সংজ্ঞা সহ, আসলে কিন্তু কঠিন না। এটা আপনার মুখস্থ করার কোনো বিষয় না, আপনার দেখার বিষয়। দেখেন এই জবর, এই বাম পাশে কি আছে? খালি একটা আলিফ আছে। এটা কি আপনি বলবেন যে জবরের বাম পাশে খালি আলিফ, মধ্যের হরফ এক আলিফ টান। এই জের, এই জের বাম পাশে কি আছে? জজমালা ইয়া, জেরের বাম পাশে জজমালা ইয়া, কিসের হরফ? মধ্যের হরফ এক আলিফ টান। এই যে পেশ, পেশের বাম পাশে কি আছে? জজমালা ওয়াও, তাহলে কয় আলিফ টান? এক আলিফ টান।
তাহলে আমরা এই বিষয়টা দেখলাম। এখন আমরা দেখব এখানে নতুন করে একটা বিষয় লেখা আছে যে খাড়া জবর খাড়া জের উল্টা পেশকে মদের হরকত বলে। মদের হরকতের উচ্চারণ এক আলিফ টানিয়া পড়তে হয়। তাহলে দেখেন মদের হরকতের উচ্চারণ এক আলিফ টানিয়া পড়তে হয়, তার মানে আমরা আগে শিখলাম মদের হরফ ওয়াও আলিফ ইয়া। এখন আমরা শিখব মদের হরকত আছে আবার। মদের হরকত মানে কি? টানের হরকত, অর্থাৎ আপনি টান দিয়া পড়বেন এরকম কিছু হরকত আছে, চিহ্ন আছে, যে চিহ্নগুলা দেখলেই আপনি বুঝবেন যে এটাকে এখানে টান দিতে হবে। আর এটার পরিমাণ কতটুকু? পরিমাণ এক আলিফ টেনেই পড়তে হবে। যেমন খাড়া জবর খাড়া জের উল্টা পেশকে মদের হরকত বলে। মদের হরকতের উচ্চারণ কয় আলিফ টান? এক আলিফ টানিয়ে পড়তে হবে। অর্থাৎ আগে আমরা যেভাবে টান দিছি ঠিক সেম ভাবে আমরা টেনে পড়বো। জাস্ট আগে আমরা কি করলাম, জবরের বাম পাশে খালি আলিফ খুঁজলাম, পেশের বাম পাশে জজমালা ওয়াও খুঁজলাম, জেরের বাম পাশে জজমালা ইয়া। এই শর্ত অনুযায়ী আমরা টান দিয়েছি। কিন্তু এখন আমরা দেখব যে কোনো হরফের উপরে যদি এইভাবে করে ছোট একটা টান হয়, আলিফের মতো করে ছোট একটা টান হয়, নিচের দিকে যদি একটা টান হয়, ছোট টান হয়, তো পেশ, যে পেশটা আমরা দেখলাম ওই পেশটা যদি এইভাবে উল্টো হয়, এইভাবে যদি হয়, তাহলে সেখানে আমরা এক আলিফ টানিয়া পড়ব। তাহলে আশা করি বিষয়টা বুঝেছেন। মূল কথা হচ্ছে কোনো হরফের উপরে যদি ছোট এইভাবে একটা টান থাকে, নিচে একটা টান থাকে, তাহলে উপরেরটা হলো খাড়া জবর, নিচেরটা হলো খাড়া জের, উপরেরটা, আর যদি এইভাবে উল্টা পেশ থাকে তাহলে এটা উল্টা পেশ। তো এটার কাজ কি, এখানে কেন এইভাবে আসছে, কেন এইভাবে আসে নাই? কারণ হচ্ছে যে এটা এইভাবে আসলে এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে আমরা পড়ি যে এখানে কি আছে, তা উপরে খাড়া জবর, তা খাড়া জবর তা, সা খাড়া জবর সা, তা নরম করে বলতে হবে, হ্যাঁ, মাখরাজ যেন আবার ছেড়ে না দেন। জিম খাড়া জবর যা, দাল খাড়া জবর দা, জাল খাড়া জবর দা, ঝা খাড়া জবর ঝা, সিন খাড়া জবর সা, শিন খাড়া জবর সা, সদ খাড়া জবর স, দদ খাড়া জবর দ, ত খাড়া জবর ত, য খাড়া জবর জ। আশা করি বুঝতে পারতেছেন। যদি আপনার কষ্ট হয় তাহলে এই দিক থেকেও পড়বেন, আবার এই দিক থেকেও পড়বেন, অনেকবার করে পড়বেন। হ্যাঁ, আমি একবার পড়ে দিচ্ছি, আপনারা অনেকবার করে পড়বেন। ফা খাড়া জবর ফা, কফ খাড়া জবর ক, কাফ খাড়া জবর কা, হামজা খাড়া জবর আ। এটাকে কেন হামজা বলছি? এটা তালিফ, কারণ হামজার উপরে জবর জের পেশ যে কোনো কিছু যদি থাকে তাহলে সেটা কি হয়ে যায়? হামজা হয়ে যায়। এটা আমরা আগে থেকে বলে আসছি। লাম খাড়া জবর লা, হা খাড়া জবর হা, ওই যে উচ্চারণ হা খাড়া জবর হা বললে হবে না, উচ্চারণ ঠিক করতে হবে। ইয়া খাড়াজের ই, দেখেন অনেকে বলে ই, ইয়া খাড়াজের ই বলে, তাহলে হামজা খাড়াজেরও ই, ইয়া খাড়াজেরও ই, এটা কি হবে? হবে না। সেই জন্য ইয়াকে আমাদের কোন জায়গা থেকে উচ্চারণ করতে হবে? জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে ই, ই। দেখেন আমার ই আসে কিন্তু ই আসে না। হ্যাঁ, র খাড়াজের রি, মিম খাড়াজের মি, লাম খাড়াজের লি, ওয়া খাড়াজের উই, নুন খাড়াজের নি, হামজা উল্টা পেশ উ, জবর হলে আ, জের হলে ই, পেশ হলে উল্টা পেশ, খাড়া জবর হলে আ, খাড়া জের হলে ই, খাড়া উল্টা পেশ হলে উ। তাহলে হামজা উল্টা পেশ উ, হা উল্টা পেশ হু, হা উল্টা পেশ হু, খ উল্টা পেশ খু, আইন উল্টা পেশ উ, গইন উল্টা পেশ গু। এরপরে এখানে কিছু শব্দ আছে এই হরকতগুলো দিয়া, অর্থাৎ মদের হরকত দিয়া। বা জবর বা, লাম খাড়া জবর লা, তাহলে কি হয়? বালা। আইন জবর, আপনি বলবেন যে ইয়াটা তাহলে কি করব? আমরা আগে থেকে বলে আসছি, এই যে ইয়ার নিচে নক্তা থাকে না, নক্তা থাকে না, সেই ইয়া লেখার সময় আছে, পড়ার সময় আসে না। আইন জবর আ, লাম জবর, লাম খাড়া জবর লা, আলা। এখন এই ইয়াটা নিয়ে আপনার চিন্তা করার কোনো প্রয়োজন নাই। কোরআনে এই ইয়াটা যেখানে নক্তা থাকবে না, এইভাবে টান থাকবে, সেখানে আপনারা টেনে পড়বেন, তবে ইয়াটাকে পড়তে হবে না। কেন আসে, কি জন্য আসবে, লিখতে আপনার কোরআনে তো লেখাই আছে, আপনি শুধু দেখে পড়বেন। আইন জবর আ, লাম খাড়া জবর লা, আলা, কাফ জবর কা, ফা খাড়া জবর ফা, কাফা, আইন জবর আ, সিন খাড়া জবর সা, আসা, সিন জবর সা, আইন খাড়া জবর আ, সা, ইয়া জবর ইয়া, র খাড়া জবর র, ইয়া র, হামজা জের ই, লাম খাড়া জবর লা, ইলা, বা জের বি, হা খাড়া জের হি, বিহি, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, হামজা খাড়া জবর আ, ওয়া খাড়া জবর ওয়া, আ ওয়া, দুইটাতেই টান। এগুলো খেয়াল করে পড়বেন। আ ওয়া, হামজা খাড়া জবর আ, ওয়া খাড়া জবর ওয়া, আ ওয়া, তোয়া জবর তোয়া, গইন খাড়া জবর গ, ত গ, জাল খাড়া জবর দা, লাম জের লি, কি হলো? যালি, কাফ জবর কা, যালিকা।
ওকে, তাহলে আপনারা এগুলাকে কিন্তু বারবার পড়বেন, যত বেশি এখানে পড়বেন তত সামনে আপনার সহজ হবে। আপনার এখন এই পথ চলা শুরুতে আপনি ফাউন্ডেশনটা যত শক্তিশালী, যত সুন্দর করবেন, আপনার সামনে তত সুন্দর হবে। যতক্ষণ পর্যন্ত এগুলো আপনার কাছে ক্লিয়ার না হবে ততক্ষণ পর্যন্ত এই দিক থেকে পড়বেন, এদিক থেকে পড়বেন, উপর দিক থেকে পড়বেন, নিচের দিক থেকে পড়বেন। কিভাবে উপর দিক থেকে নিচের দিক থেকে আগে থেকে ক্লাস করে আসলে আপনি বুঝতে পারবেন। তাহলে মূল কথা হচ্ছে যেটা আপনার হবে না সেটা আপনি যেইভাবে ইচ্ছা সেইভাবে যতবার ইচ্ছা ততবার পড়বেন। তাহলে আশা করি আজকের ক্লাসটি বুঝতে পেরেছেন। পরবর্তী ক্লাসের মধ্যে আমরা এই রিলেটেড এখানের যে বিষয়গুলো আছে সেগুলো আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ।